অনেক কিন্তু বাড়ির থেকে এই যে প্র্যাকটিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, ওকে নিয়ে আমি দিয়ে আসতে যাব। এখন এই যে বুট ড্রেসিং করে নিচ্ছে। এরপরে আমরা দুই বাপ বেটা যাব ক্লাবের দিকে, ওকে দিয়ে আমি তারপরে বাবার বাড়ি আসবো, পরে আবার গিয়ে নিয়ে আসবো। এই এখন জুতো পরে রেডি হচ্ছে। যখন প্র্যাকটিসে গেছি তখনকার চেহারা আর এখনকার চেহারা দেখুন, পুরো ঘেমে একদম স্নান টান করে গেছে। দু ঘন্টা প্র্যাকটিস হয়, তারপরে এই এখন বাড়িতে আমরা আবার চলে আসলাম। ওর মুখের অবস্থা একটু দেখুন।